এবার ভারত নয়, বাংলাদেশি ভারতীয়দের ভিসা অফ করে দিল। এটা কিন্তু আজকের সংবাদ, আজকে রাতে সংবাদ এসেছে। এতদিন ভারত বাংলাদেশিদের ভিসা দিচ্ছিল না, এখন বাংলাদেশ ভারতীয়দের ভিসা দেওয়া সীমিত করেছে, অর্থাৎ বন্ধই বলা যায়। এটা নিয়ে অনেকগুলো পত্রিকায় নিউজ এসেছে। একটা পত্রিকায় লেখা, ভারতীয়দের জন্য ভিসা সীমিত করলো বাংলাদেশ। এতদিন তো বাংলাদেশিদের জন্য ভিসা সীমিত করলো ভারত, এটা নিয়ে মানে মুখে ফেনা তুলে ফেললাম নিউজ করতে করতে। এখন উল্টোটা দেখি কি বলেছে। ধারাবাহিকভাবে ভিসা দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে এসে ভারতীয়দের জন্য ভিসা সীমিত করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার গোপনে দাপ্তরিক চিঠিতে কলকাতা ডেপুটি হাইকমিশনকে এ নির্দেশনা দেওয়া হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছুই জানানো হয়নি, এখনো জানানো হয়নি। শুক্রবার, তার মানে আজকের ঘটনা, শুক্রবার থেকে সেই নির্দেশ কার্যকর শুরু করেছে কলকাতা হাইকমিশন। মিশন সূত্র জানায়, ঢাকা থেকে ভিসা দেওয়ার কমানোর নির্দেশ এসেছে কলকাতায়। শুক্রবার থেকে নির্দেশনা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তবে দিল্লি বা আসাম মিশনের ক্ষেত্রে এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি, শুধু কলকাতার ক্ষেত্রে দেওয়া হয়েছে। এর আগে ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে দুর্বৃত্তদের হামলা ও ভাঙচুরের পর সেখানে সব ধরনের কার্যক্রম স্থগিত করে বাংলাদেশ সরকার বন্ধ করে দেওয়া হয় ভারতীয়দের ভিসা দেওয়ার সব প্রক্রিয়া। তার মানে এটা দিল্লি বা আসাম যে গুয়াহাটিতে আছে সেটাতে সেটার ক্ষেত্রে কোনো কিছু বলা হয়নি, শুধু এটার ক্ষেত্রে বলা হয়েছে। এতদিন যেটা দেখছিলাম বিপরীতটা করছে, কেন করছে জানি না। এটা শুধু এই আপডেট পেলাম, হয়তো কালকে আপডেট বিস্তারিত জানা যাবে। হয়তোবা সাময়িক সামগ্রিক যে সিচুয়েশন এটা হতে পারে, অথবা আজকেও একজন বাংলাদেশি নাগরিক বিএসএফ কর্তৃক নিহত হয়েছে সীমান্তে। সেটা কিন্তু মানে অনেক কিছু হচ্ছে। এখন যে আমাদের দুই দেশের সিচুয়েশন আছে, এটা ভারতের এই বর্ডার বিজিবির নমনীয় হওয়া, বিএস বিএসএফ এর নমনীয় হওয়া উচিত ছিল। এখন আগুনে ঘি ঢেলে দিলে এটা আগুন কিন্তু বেড়ে যায়, এটাও হতে পারে, জানি না, এটা আমরা বুঝবো না। এই ক্ষেত্রে কোনোভাবেই এটা, যেহেতু ভারত অনেকগুলো ক্ষেত্রে নমনীয় তার পরিচয় দিয়ে তাদের মানে বিশালতার পরিচয় প্রকাশ করেছে। যেমন বাংলাদেশি পতাকা এঁকে একজন ভারতের মানে বাংলাদেশের পতাকা এঁকে ভারতের দুই তিনজন নাগরিক সেটার উপরে পা মানে পায়ে পা দিয়ে যেতে চাচ্ছিল, সেটা পুলিশ টের পেয়ে সেটা ওদেরকে অ্যারেস্ট করেছে। এটা কিন্তু ভালো কাজ, ভালো উদ্যোগ নিয়েছে। এখন এরকম আরো কিছু অনেক বাংলাদেশ থেকে অনেক রকম উস্কানিমূলক বক্তব্য আসছে, ভারতের কেন্দ্রীয় সরকার থেকে এরকম কিছুই বলা হচ্ছে না।
এটা কিন্তু ভালো লক্ষণ। তারা যে একটা পজিশনে গিয়েছে, একটা উন্নত জায়গায় গিয়েছে, সেটার প্রমাণ তারা দিচ্ছে। কিন্তু এই আজকে যে বিএসএফ কর্তৃক যে ঘটনা ঘটেছে, এটা কোনোভাবেই মানার মতো না। এমনিতেই আমাদের দুই দেশের সম্পর্ক খারাপ যাচ্ছে, সে সময় আবার এই অবস্থা। এখন তারা ধরে নিতে পারতো, এমন কি হয়ে গেল যে বিএসএফ কে আক্রমণ করেছে, যার ফলে তারা গুলি করতে বাধ্য হয়েছে, বিএসএফ মারা যাচ্ছিল, তারা বাঁচার জন্য এটা করেছে। এটা তো হওয়ার কথা না, এর আগে তো অনেক ঘটনা দেখেছি। বাংলাদেশ ভারত যৌথভাবে যারা চোরাকারবারি তাদের কারণেই এখানে চোরা চালান হয়ে থাকে। অনেক ক্ষেত্রে বিএসএফও অনেক হাত থাকে, আমাদের বিজিবির হাত থাকে, সে সূত্র ধরে কিন্তু চোরা চালানি হয়। যখন দাম দর না বলে তাদের সাথে টাকা না হিসাব নিকাশ না হয়, তখন তারা আউট করে দেয় যে এটা মানে গুলি করে দেয় অথবা মেরে ফেলে অথবা অন্য কোনো কাহিনী করে। এখন তো সেই রকম কিছু হওয়ার মতো সিচুয়েশন দেখিনি, যেহেতু সিচুয়েশন দেখিনি এই ক্ষেত্রে এটা কোনোভাবেই মানা যায় না। এটার কারণে হয়তোবা ইনস্ট্যান্ট যেটা সিদ্ধান্ত এসেছে এটা হতে পারে। তাছাড়া সম্পর্ক তো দুই দেশের খারাপ, আমাদের বাংলাদেশ থেকে যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে সবকিছু মিলিয়ে কিন্তু উল্টাটা হচ্ছে, উল্টো বাংলাদেশি ভারতীয়দের ভিসা দেওয়া বন্ধ করে দিল।